10 মাস পরে এর বাচ্চাটা 1 লক্ষ টাকা। তো আমরা দুধের টাকাটা ধরবো না, কিন্তু ধরবো, টার্গেট করতে হবে শুধু বাচ্চাটাকে।
হুম হুম
এই বাচ্চাটা আমার লাভ। এখন যে কয়টা গাভী থাকবে প্রত্যেকটারই শুধু এই বাচ্চাটার হিসাব করতে হবে।
আচ্ছা, এরকম বছরে। আচ্ছা,
এখন আমার গাভী আছে 9টা, বছরে 9টা আসতেছে।
হুম
বাবা বিদেশের চেয়ে অনেক ভালো আছে, আল্লাহ খুব সুখে শান্তি আছে। নিজের বাড়ি নিজের ঘর মনে করুন যে পয়সা কামাই করার ব্যবস্থা করছি।
বললেন চাকরি করলে আপনি কত পেতেন?
চাকরি চললে কতই পাবো এখন তো সর্বোচ্চ 25,000 টাকা পাবো আমি। কিন্তু আমার এই যে dairy farm এ যে আছে, আমার যদি মাসে কোনো কিছু যদি নাও থাকে, আমি বছরে যদি 7টা বাচ্চা পাই তো আমার 7 লাখ টাকা এটা থাকবেই মাস।
আর আচ্ছা, তারপর আমি সেটা কেটে করে 6 লাখ টাকা ধরলাম, তাও আপনার কিন্তু 50,000 টাকা প্রতি মাসে থাকে।
6 লাখ টাকা, 50,000 টাকা তাহলে মাসে থাকতেছে।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আমরা সবাই জানি আমাদের দেশে প্রতি বছর প্রায় 30 লক্ষ মানুষ শ্রমের বাজারে প্রবেশ করছে। সবার কি কর্মসংস্থান হচ্ছে? এটা একটু চ্যালেঞ্জের ব্যাপার। তবে এই মানুষগুলোকে যদি আমরা দক্ষ করি, তাদের দক্ষতাই দিয়ে সমৃদ্ধ করি, তাহলেই এদেশের উন্নয়ন সমৃদ্ধি বিনির্মিত হবে, বিনির্মিত হবে একটা উন্নত রাষ্ট্র হিসাবে। আর যুবকথা গ্রাম শহরের খামারিদের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করে এই কারণে যে এই ছেলে মেয়েগুলো যদি এখান থেকে অভিজ্ঞতা নিয়ে নিজের জীবনে প্রয়োগ করে, তবে যুবকথার এই পরিশ্রম সার্থক হবে। আর আজ আমি এসেছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার চাম্পাতলি গ্রামে। এই গ্রামে এক যুব ভাইয়ের একটা হলস্টেন ফ্রিজিয়ানের গাভীর খামার আছে, যেখানে 17টি গরু আছে। আমরা সেই খামারের তথ্যই আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার নামটা জানো কি?
আমার নাম মোহাম্মদ জামিল হোসেন।
তো জামিল, এই আপনার যে খামারটা, এটা কিন্তু আমি একটু দেখতে আসলাম এবং এর প্রতিবেদন বা এর তথ্য নিয়ে আমি কিন্তু যুব সমাজের মধ্যে পৌঁছায় দিতে চাই।
আচ্ছা জি,
তো আপনি খামারটা কতদিন আগে শুরু করছেন?
এই খামারটা শুরু করছি আজ থেকে 19 সাল থেকে শুরু করছি আমি,
তার মানে খামারের বয়স বেশি না, মাত্র 5 বছর।
5 বছর।
কিভাবে শুরু করলেন?
এটা শুরু করলাম সর্বপ্রথম এই যে এখানে যে গাভীটা দেখা যাচ্ছে, এই একটা গাভী আমি কিনছিলাম সর্বপ্রথম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত দিয়ে? কত দিয়ে?
এটা কিনছিলাম হলো 1,25,000 দিয়ে।
আচ্ছা
তখন বাচ্চার বয়স ছিল 10 থেকে 12 দিন এরকম। এটা নিয়ে আসলাম।
আচ্ছা,
নিয়ে এসে আগে আগে ইয়ে রিস্ক মনে হচ্ছিল যে মানে এত বড় গরু কিনে ফিরে আবার কি হবে না হবে, বাসাও থেকে এরকম কিনতে দেয় না।
কোনো প্রশিক্ষণ তো আপনার ছিল না।
তখন প্রশিক্ষণ ছিল না।
আচ্ছা
হ্যাঁ, চাকরি বাকরির জন্য যাই হোক ঘোরাটোরা করার পর সিদ্ধান্ত নিলাম, বলে না, যে টাকাতে আমি চাকরি করব ওই টাকা আমি খামারে ইনভেস্ট করব, কারণ টাকা দিবার গেলে রিস্ক হয়, চাকরি হয় না বিভিন্ন।
আচ্ছা, তারপর? হুম হুম
তারপরে আমি একটা গাভী কিনলাম। এটা কেনার পরে চলে গেল, প্রায় 6 মাসের মতো গেল। যাওয়ার পরে ওই বাচ্চাটা আবার বড় হয়ে গেল, আরে বাচ্চা ছিল, ওটা ফিরে বিক্রি করলাম হলো 80,000।
হুম। আচ্ছা।
80,000 টাকা বিক্রি করে তারপরে কি করি, মানে আরো কিছু টাকা আমি ভর্তুকি দিলাম, দিয়ে আরো একটা গাভী নিলাম।
হুম হুম। আচ্ছা
এইভাবে মানে ওই যে বাছুরগুলো যখন বড় হয়, দুধ বেচে তো খাবার দাবার চলেই যায়, ওদের সমস্যা নেই, চলা যায়।
আচ্ছা আচ্ছা।
এই গাভীটা আমার দুধ হয় 22 লিটার, এটার
তাই এখনো এখনো?
এখনো রানিং আছে।
আচ্ছা, আমরা এই কথাগুলো আরো পরে শুনবো, আগে গরুগুলো আপনার দেখে নিই।
ওই যে
আপনি শুরু করলেন ওই একটা গরু থেকে, এখন আস্তে আস্তে আপনার খামারে এখন গরুর সংখ্যা ছোট বড় মিলে 17টা।
জি একটা করে থেকে 17টা আছে, 17টা।
আর প্রতিদিন কত লিটার দুধ উৎপাদন হচ্ছে?
প্রতিদিন দুধ উৎপাদন হচ্ছে 70 থেকে 75 লিটার।
আচ্ছা, বর্তমানে।
জি,
আচ্ছা, তাহলে আমরা এই গাভীটা দেখি। এই গাভীটার বয়স কত এই গাভীটার?
এই গাভীটার বয়স হলো, ও বাচ্চা দিল হলো, এটা নিয়ে 4টে দিল।
আচ্ছা, দুধ কতগুলো হয়?
দুধ হয় এটার কম হয় একটু, 14 লিটার 13 লিটার এরকম হয় এটা।
আচ্ছা, দুধ আপনার বিক্রি হয় কেমন করে?
দুধ বিক্রি হয় আমাদের এখানে ওই যে আরং ডেইরি ব্রাক কোম্পানি, হ্যাঁ চিলিং সেন্টার, এখানে দুধ বিক্রি হয়।
আচ্ছা, সেলিং সেন্টার থেকে কত করে পান?
ওখানে ফ্যাটের উপরে রেট হয় তো, মানে ওখানে আমারটা আসতেছে এভারেজে 52-55 থাকে এভারেজ।
হ্যাঁ, কত আসে আপনারটা? আর যে চারটা বাচ্চার কথা বললেন, চারটা বিক্রি করছেন না আছে?
যে এটা হচ্ছে একটা বাচ্চা বিক্রি করা পড়ছে, আরগুলো আছে, যেটা বকনা হয় সেটা রেখে দিই, আর যেটা আরে বাচ্চা হয় এটা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, যেটা বিক্রি করছেন কত বিক্রি করছেন?
ওটা মানে মূলত আমি তো ডেয়ারি খামার করছি, মানে আরে গরু বেশি দিন রাখি না, আরে বাচ্চাগুলো রাখি না, এর মধ্যে হবেও না, ওই কারণে দুধ ছাড়ার সঙ্গে সঙ্গে সর্বোচ্চ 7 থেকে 8 মাস পরে বিক্রি করে দিই।
আচ্ছা, হুম,
তখন 1 লাখ বা 90,000, কতটা 1 লাখ পারও হয়ে যায়।
তাই?
হ্যাঁ
আচ্ছা, এরকম বাচ্চা কি আছে আপনার খামারে বিক্রিযোগ্য?
হ্যাঁ, এরকম আছে। কয়েকদিন আগে বিক্রি করলাম, তবে বিক্রি করার মতো প্রায় কাছাকাছি এরকম মাপের আছে আর কি।
আচ্ছা, আপনার এটার বয়স কত?
এটার বয়স, এটা হচ্ছে বাচ্চা দিল, এটাও 4টা দিয়েছে, 5টা রানিং হবে এটা।
আচ্ছা, এটা দুধ কতগুলো হয়?
এটা দুধ হয় 15 থেকে 16 লিটার এটার। তবে এটা কিন্তু এখন গাব আছে, এটা গাব আছে 9 মাস রানিং চলছে।
হ্যাঁ, কয় মাসের গাভ এটা? আচ্ছা, তার মানে খুব তাড়াতাড়ি এটা প্রসব করবে।
হ্যাঁ, সর্বোচ্চ 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দেবে এটা।
আচ্ছা, এটা কি বীজ দেওয়া আছে তো?
এটা হ্যাঁ, এটা বীজ দেওয়া আছে, এটা ফিরে ওই ব্রাকের বীজই দেওয়া আছে, ব্রাকের বীজ দেওয়া আছে।
কি বীজ দেওয়া আছে? আচ্ছা আচ্ছা, কত নাই এরা বীজ দিতে ওনারা?
বীজ দিতে ওরা 500 টাকা নেয় আর কি।
আচ্ছা
এটা বাচ্চা দিয়েছে একটা, দুটো, তিনটা, এটা 4টে দিছে।
আচ্ছা, দুধ কতগুলো হয়?
এটার দুধ হয় 13-14 লিটার হয় এটা।
এটা কি আপনার খামারের বাছুর নাকি কিনা?
এটা গাভীটা আমার কিনা, হ্যাঁ, কিন্তু বাচ্চাগুলো দিয়েছে সেগুলো কিছু কিছু বাচ্চা আছে যেগুলো ওই যে ষাঁড় গরুগুলো বিক্রি করে।
আচ্ছা, কত কিনছিলেন?
এটা কিনছিলাম হলো 35,000 দিয়ে শেষ। হ্যাঁ
1,35,000। আচ্ছা, পরেরটা দেখি একটু। পরেরটা গাভীটার জিহ্বাটা বের হয়ে আছে, এ বা জিহ্বা চাটা কিন্তু এরকম ঘুরাবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ,
এটা কারণ কি আপনি জানেন?
এটা মানে মূলত এই কারণটা অবশ্য জানি, তবে এর আগেও এরকম হয়েছিল।
কিন্তু অটোমেটিক ভালো হয়ে গেছে।
হ্যাঁ, অটোমেটিক হয়ে গেছিল। আমি ব্র্যাকের একটা ডাক্তারের থেকে পরামর্শ নিয়েছিলাম, নিয়ে উনি কিছু ওষুধ পানি দেওয়ার পরে ঠিক হয়ে গেল।
আচ্ছা, আবার এটা আবার পরামর্শ নেবেন, আশা রাখি এবার ঠিক হয়ে যাবে।
যখন
আর
পরে যে এই গাভীটা দেখতেছেন, এটা হচ্ছে এর মা কিন্তু আছেই, এই সেটাই আছে, এই যে এই পাশে যেটা দেখা যাচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে এটার বাচ্চা এটা।
আচ্ছা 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 আচ্ছা, এটা কয়টা বাচ্চা?
এটা প্রথম বিয়ান দিল কিন্তু সর্বপ্রথম।
দুধ কতগুলো হয়?
দুধ হচ্ছে এখন 14 লিটার, 14-15 এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার যে প্রথম খামারের যে প্রথম গরুটা আপনার কিনা, সেই গরুটার দুধ কতগুলো দেয় এখন?
জি জি হ্যাঁ, এই গরুটা 22 লিটার দুধ দিচ্ছে। সেই এখন বাচ্চা দিচ্ছে 2 মাস পার হয়েছে আর কি, 2 মাস পার হয়েছে।
আর দুধ দিচ্ছে এখন? আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা, আর এই যে আমরা পরে গরুটাতে একটু যাবো, যে আপনার এইটা কি অবস্থা বলেন তো?
হ্যাঁ,
এটা কি বাচ্চা নাকি না?
এটা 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 বাচ্চা, এটা ওই যে গরুটা জেব্বার একটু সমস্যা, ওটার বাচ্চা এটা।
আচ্ছা, এটা কি? হুম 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 আচ্ছা
এটা বকনা হওয়ার কারণে এখানে রাখছে। এটা আমেরিকান ডেইরির আর কি বাচ্চা এটা।
আচ্ছা, এটা কত দুধ দিচ্ছে?
এখন দুধ দিচ্ছে, এটা এখন কমে গেছে, মানে 3-4 মাস হয়ে গেলে তো বাচ্চা দেওয়া, সেক্ষেত্রে এখনো 10 প্লাস আছে আর কি।
হুম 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 দুধ মানে প্রসব করার পর কতদিন পরে আবার নতুন করে হিট হয়?
এটা 1 মাসের আগেই হয়, কিন্তু 30 দিনের আগে তো আর বীজ দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা,
আমি সেখানে ওটা মানে পরামর্শ নিয়ে মানে 40 দিন পর বীজ দিই।
হ্যাঁ, আচ্ছা। আর আপনার এই খামারের যে বকনাকে প্রথম যখন আপনি হিট দিয়েছেন তখন তার কত বয়স ছিল? এই যে ধরুন এইটা
এই যে এই গাভীটার এটা একটু বয়স ছিল 13 মাস, এটা 13 মাসে
13 মাস বয়সে হিট হয়েছে, আপনি বীজ দিয়েছেন।
বীজ দিয়েছি। কিন্তু তারপরে এটা একটু দুর্বল দেখা যাচ্ছে, এর কারণ আছে, এটা যে ল্যাম্পি ভাইরাস অ্যাটাক করেছিল ওই সময়, এই গরুটা আমার বাঁচারই কথা ছিল না।
আচ্ছা
হ্যাঁ, তো বিভিন্ন ট্রিটমেন্ট করে যাই হোক আল্লাহ পাক বাঁচিয়ে রাখছে।
আচ্ছা আচ্ছা, 13 মাসে কি বীজ দেওয়াটা ঠিক আছে? আপনি কি এটা শুনছেন?
আসলে মূলত বীজটা দেওয়া দরকার সম্ভবত মনে হয় 16 মাস পর,
18 থেকে 20 মাসে আপনি বীজ দিতে।
18 থেকে 20 মাস, কিন্তু তার আগে এটা বীজটা দেওয়া হয়ে গেছে।
হুম
তবে এভাবে না দেওয়াটাই ভালো আমার মনে হয়।
আচ্ছা, আর আপনার এই খামারে কিন্তু সুন্দর পরিষ্কার, হ্যাঁ, এখানে কোনো মশা মাছি দেখছি না।
না, মশামাছি থাকে না।
হ্যাঁ, আচ্ছা, মাছির জন্য কিছু ব্যবহার করেন?
মাছির জন্য এখনো তেমন কোনো কিছু ব্যবহার করা হয় না, তবে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে মাছি মশা থাকবে না।
আর তার মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই তো হয়ে যায়। হুম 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 তো
পটাশ আছে, কীটনাশক বিভিন্ন মেডিসিন আছে, সেগুলো মারা লাগে, জীবাণুনাশক কিছু মেডিসিন মারি।
আচ্ছা আচ্ছা, অনেকেই তো আসলে গরু ফ্যাটেনিং করে, অনেকে বাছুর পালন করে, অনেকে ষাঁড় বড় করে, কিন্তু আপনি কেন dairy farm করলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি dairy farm করার উদ্দেশ্য আমার অন্য তো কোনো কর্ম নেই, আমি ও চাকরি বাকরি না হওয়ার কারণেই এটার প্রতি উদ্যোগ নিয়েছি।
হুম হুম
তাহলে dairy farm দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আমার যদি একটা গরু থাকে, সাপোজ একটা গাভী যদি থাকে, যদি 15 লিটার দুধ দেয়, তাহলে 15 লিটার দুধ দিলে 8 কেজি টাকাও যদি আমি খাওয়াই, তাহলে 7 কেজির টাকা থাকতেছে।
হুম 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 হুম
এবং আমার ঘর থেকে ইনভেস্ট করা লাগতেছে না গাভীটার আবার দেখা যাচ্ছে একটা গাভী তো সর্বনিম্ন 10 মাস দুধ দেবেই।
হুম হুম
10 মাস যদি দুধ দেয়, এই 10 মাসের মধ্যে দেখা যাচ্ছে বাচ্চাটা 1 লক্ষ টাকা হয়ে যাচ্ছে।
হুম হুম
আবার এই 10 মাসের মধ্যে বাচ্চা দেওয়ার 1.5 মাস পর পরেই হিটে আসে।
তার মানে নতুন কোনো টাকা এখানে যুক্ত করতে হচ্ছে না, তার খাবার সে জোগাড়,
এখানে নতুন কোনো ইনভেস্ট দেওয়া লাগে না, তার খাবার সে যোগাচ্ছে, প্লাস আমারও কিছু থাকতেছে,
হ্যাঁ থাকতেছে, পাশাপাশি আপনার বাচ্চাটা গোটাটাই।
পাশাপাশি বাচ্চাটা বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ
আচ্ছা, আপনার তো এখন বাছুর আছে অনেক কয়টা নাকি?
হ্যাঁ, বাছুর আছে।
কয়টা বাছুর আছে এখন?
এখন বাছুর আছে হলো ছোট বড় মাঝারি সব মিলে আটটা আছে।
আচ্ছা আচ্ছা, আমরা 5টা বাছুর দেখছি।
ওই বাছুর জি, এখানে 5টা বাছুর আছে।
এই সবকটা বাছুরের মা তো দুধ দেয়।
হ্যাঁ, সবকটা বাছুরের মাই দুধ দেয়।
আচ্ছা, সবকটা বাছুর তো আপনার এই গাভীরই, এখানকার গাভীর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এগুলো তো অবশ্যই বীজ দেওয়া।
হ্যাঁ, বীজ দেওয়া, বীজ দেওয়া।
কোন কোম্পানির বীজ দেওয়া আছে এগুলো?
এটা আছে ব্রাকের বীজ দেওয়া আছে। এই যে এইখানে বকনা আছে একটা, আর ষাঁড় আছে হলো 4টা এখানে।
আচ্ছা, এখানে বকনা কয়টা আছে, বাছুর কয়টা আছে? হুম হুম আচ্ছা, এই সারগুলোকে বিক্রি করবেন?
এগুলো ওই যে দুধ যখন ছেড়ে দেবে, দুধ ছাড়া গেলে 1 মাস বা 15 দিনের মধ্যেই বিক্রি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
তখন এর দাম 1 লাখ পার হবে।
একটা বাছুরের তাই। আর এখন যদি কেউ আপনার কাছে কেউ ফোন করে এই বাছুরগুলো নিতে চায়, আপনাকে দিবেন?
না, এখন আমি দেবো না, কারণ এখন দেওয়া যাবে না। না, এখন দেবো না, না, যখন দুধ ছাড়বে তখন দেবো, কারণ এর পিছনে এখন আমার খরচা কম হচ্ছে।
এখন দিবেন না? না। আচ্ছা আচ্ছা, আমরা বাছুরকে মনে হুম হুম হুম
আর মা দুধ দিচ্ছে প্রচুর পরিমাণে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন বড় হয়ে যাবে তখন তার দুধ কমে আসবে।
হুম, ও খাওয়া শুরু হবে।
সেই ক্ষেত্রে এখন যদি এখন যে টাকা হবে, আর যদি দুধ ছাড়ার আগ পর্যন্ত রাখে তার থেকে ডাবল টাকা দেবে।
হুম, এবং এই খাওয়াটার পিছনে তেমন খরচ হচ্ছে না, কিন্তু বড় হলে, হ্যাঁ, আর বড় হলে তখন খরচ হয়ে যাবে।
খরচা হচ্ছে না, ও সীমিত খাবার লাগতেছে, বড় হলে কম খরচ বেশি হবে।
আচ্ছা, আপনার এই বাছুরটা দেখলাম, গাভী দেখলাম, এই ওই পাশে আরো কিছু দেখছি আমি, হ্যাঁ, ওগুলো এবার একটু দেখবো।
হ্যাঁ, ওখানে
আচ্ছা, তো আপনার বাছুরগুলো কিন্তু খুব সুন্দর। হুম, হ্যাঁ, সেম কোয়ালিটির বাছুর, এবং যা হ্যাঁ হ্যাঁ প্রিন্টও এক আছে, যে বীজ দেন আশা রাখি মনে হয় খুব ভালো, যত সরকার বীজ দেন এবং সঠিক বীজটাই পান আপনি, এটাই মনে হচ্ছে।
হ্যাঁ সেম সেম কোয়ালিটি হয়ে গেছে, কালার প্রায় প্রিন্টও একই আসছে। হ্যাঁ জি,
এটা কি অবস্থায় আছে?
এটা এখন গাব আছে প্লাস দুধও দিচ্ছে।
আচ্ছা, কত মাসের গাব?
এটা এখন চলতেছে 6 মাস,
আর দুধ দিচ্ছে কতগুলো?
দুধ দিচ্ছে এটা 12 লিটার 6 মাস অবস্থায়,
6 মাস গাব, আর ওদিকে আরো 2 মাস, মানে 8 মাস ধরে দুধ দিচ্ছে।
আরো 2 মাস দুধ দিচ্ছে।
আচ্ছা, আমরা পরে ওই যে সাদাটা দেখবো একটু।
হ্যাঁ,
আপনার এইটার কি অবস্থা বলেন তো?
এটা গাব অবস্থায় আছে।
আচ্ছা, কয় মাসের গাব?
হ্যাঁ, এটা বেশ 1 মাস হবে।
আচ্ছা, দুধ এই প্রথম না?
এই প্রথম প্রথম
আচ্ছা, আর মা তো এখানেই আছে।
এর মা আছে, এখানেই আছে।
বয়স?
বয়স 18 মাস হয়ে গেছে। এর মাটা নাই, এর মাটাকে বিক্রি করছি।
হুম,
এর মাটাকে বিক্রি করা হয়েছে, তবে এটা রাখে দিছি, মানে বকনা বকনা।
বুক না। এখন বিক্রি করলে দাম কত হবে?
এখন বিক্রি করলে তাও 70,000 হবে সর্বনিম্ন।
আচ্ছা, এটা তো আপনি গাভী করার জন্য রেখে দিয়েছেন।
এটা গাভী করার জন্য রেখে দিছি।
আচ্ছা, ওই যে পরে যে বাছুরটা দেখছি, ওইটার বয়স কত?
হ্যাঁ, ওটার বয়স হচ্ছে হলো 8 মাস হচ্ছে এটা।
আচ্ছা, ওটা কি বকনা না এরে?
ওটা এই লেভেল ষাঁড় বাচ্চা এটা।
আচ্ছা, তাহলে এটা যখন বিক্রি করার যোগ্য হয়ে গেছে মোটামুটি,
হ্যাঁ হয়ে গেছে। মানে ওই ওর মাটা দুধ দিচ্ছে 6 মাস গাব, আর 2 মাস নেবো, তারপরে বিক্রি করবো।
তারপর বিক্রি, এখন বিক্রি করলে কত হবে?
এখন বিক্রি করে তাও 75 থেকে 80 হাজার হবে।
আচ্ছা, পরেরটা দেখছি যে পরেরটা।
পরেরটা ওটাও বকনা, ওটাও রেখে দেবো।
আচ্ছা
ওর মাও আছে এখানে, ওর মা আছে।
আচ্ছা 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 আচ্ছা, আর তারপরে সবার ওই যে শেষেরটা,
হ্যাঁ, ওই শেষেরটা হচ্ছে হলো ষাঁড় বাচ্চা, ও এখন ওটা বিক্রি করে দেবো।
হুম হুম, ওটা বয়স কত?
এটার বয়স হচ্ছে 10 মাস হয়ে গেছে।
আজকে বিক্রি করলে দাম কত হবে?
এখন বিক্রি করলে তাও 90 প্লাস হবে।
তাই আপনার বেশ কিছু বকনা দেখলাম, আবার এরে দেখলাম, এরকম তো আপনি অনেক বিক্রি করছেন এই 5 বছরে।
জি, অনেক বিক্রি করছি।
কয়টা বিক্রি করছেন এরকম,
এখন তো অতখানি আসলে হিসেব রাখিনি, তবে আমার মনে হয় যদি বিক্রি না করতাম এতদিনে 50 প্লাস হয়ে যেত।
তাই না?
এখন 17টা আছে, 50 প্লাস হয়ে যেত।
হুম, তার মানে আপনি এই খামার থেকে 5 বছরের চাকরি করলে যে অবস্থানে যেতে পারতেন তার চেয়ে কি ভালো আছেন না খারাপ আছেন?
তার চেয়ে অনেক ভালো আছে ইনশাল্লাহ।
তাই? আচ্ছা, আপনার এই গরুগুলো যদি আপনার টিকা সব ঠিক মতো দেওয়া আছে?
অনেক ভালো আছে। হ্যাঁ, আপনার এফএমডির ভ্যাকসিন দেওয়া আছে, খুরে রোগ যেটাকে বলে ওটার ভ্যাকসিন দেওয়া আছে, তারপরে ল্যাম্পি ভ্যাকসিন এটা দেওয়া আছে।
হুম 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 হুম।
হ্যাঁ, তো ভ্যাকসিনগুলো আসলে দেওয়াতে এ পর্যন্ত কোনো গরুকে অ্যাটাক করেনি, এ পর্যন্ত সুস্থ আছে।
আচ্ছা, কৃমি কিভাবে পরীক্ষা করেন? যে কৃমির ওষুধ খাওয়ান কখনো?
কৃমির ওষুধ খাওয়াই,
সেটা আর কি টেস্ট করে খাওয়ান নাকি আপনার নির্দিষ্ট সময় পর পর খাওয়ান?
সেটা নির্দিষ্ট সময় অনুযায়ী খাই,
মানে খাওয়া তো লস করেন, মানে মিস করেন না আপনি।
মিস করে না, সময় মতোই দেওয়া হয়।
আচ্ছা, যত নিবার যা তাই নেন।
হ্যাঁ,
আপনার এই গরুগুলো সম্পূর্ণ গরুগুলো ট্রিটমেন্ট কে করেন?
আমাদের এখানে ভেটেরিনারি ডাক্তার আছে, হ্যাঁ সোহেল ভাই, উনি করে, ডাকলেই চলে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ডাকলে চলে আসেন।
তারপরে পাশাপাশি আমাদের ওই যে প্রাণী সম্পদ অধিদপ্তরে উনি ওই স্যারের সঙ্গেও কথা হয়,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে আপনার এখানে চিকিৎসার কোনো সমস্যা হয় না?
চিকিৎসার সমস্যা হয় না।
কত লিটার দুধ দেয় যেন বলছিলেন?
এটা 22 লিটার দুধ দেয়।
আচ্ছা, এই গরুটাকে আপনি কখন কখন কি কি খাওয়ান?
এতে খাবার দানাদার খাদ্য দুইবার দেওয়া হয়, সকাল 9টার মধ্যেই, হ্যাঁ 8:30 থেকে 9টার মধ্যে দানাদার খাদ্য দেওয়া হয়।
হুম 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 হুম,
আবার ফিরে আবার বিকেল 5টার পর দেওয়া হয়।
আচ্ছা,
আর মাঝখানে কাঁচা ঘাস খায়, আবার খড় খায়, সাদা খায়।
হুম, আচ্ছা, ঘাসের জমি আছে আপনার?
হ্যাঁ, ঘাসের জমি আছে, 2 বিঘা জমিতে ঘাস লাগানো আছে।
কতখানি জমিতে আছে? সমস্যা হয় না এই কটা গরুতে?
না, হয়ে যায়।
হয়ে যায়। আচ্ছা, দানাদার খাবার সকালে কত কেজি দেন আর বিকেলে কত কেজি দেন?
মানে এটা গরুর উপরে নির্ভর করে আর কি। আমি এই যে যেটা 22 লিটার দুধ দেয় এই গরুটার কথা বলতেছি, এটা হচ্ছে সকালবেলা খায় 6.5 থেকে 7 কেজি।
হুম,
না সরি, দুই বেলায় 7.5 থেকে 7 কেজি খাবার খায়।
7 কেজি খাবার খাওয়ান, হুম, বা 3.5 কেজি, এই 6 কেজি বা 7 কেজি।
হ্যাঁ, মানে সকালে 3 কেজি, বিকেলে 3 কেজি। হ্যাঁ,
এই 6 কেজি বা এই 7 কেজি দানাদার খাবার দাম কত?
7 কেজি খাবারের দাম 50 টাকা ধরলেও আবার হচ্ছে 350 টাকা হয়। দেখা যাচ্ছে ঘাস আছে আমাদের, ওটা যদি ধরা যায় খ্যার আছে, সেই হিসেবে 450 টাকা এর খাবার লাগে প্রতিদিন।
হুম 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 হুম, প্রতিদিন 450 টাকা খাবার লাগে।
450 টাকা খাদ্য হয়। হ্যাঁ,
আর ও মানে আর দুধ দিচ্ছে 22 লিটার, 22 লিটার দুধের দাম।
কিছু কিছু, হ্যাঁ দুধ দিচ্ছে 22 লিটার। 22 লিটার দুধ আমাদের এখানে 50 টাকা রেট হলো, তাহলে 22 লিটার দুধের দাম 1100 টাকা,
হুম, 1100 টাকা। আরো খাচ্ছে কত?
খাচ্ছে হলো 450 টাকা, মেডিসিন সহ ধরতে গেলে 500 টাকা ধরতে হবে।
500 টাকা ধরলাম, 500 টাকা ধরলাম, কত থাকলো?
হ্যাঁ, 500, তাহলে থাকলো 600 টাকা একটা গাভী।
600 টাকা একটা গাভী। তো এরকম যদি একটা বেকার ছেলে যদি এরকম গাভী পালন করে, কয়টা গাভী লাগবে তার জীবন চালাতে?
জি, এই আমি মনে করি এরকম যদি সর্বপ্রথম যদি শুরু করে, যার মানে ক্ষুদ্র মানে টাকা পয়সা কম এরকম, আমরা তো আর খুব ইয়ে না, আমার হচ্ছে যেরকম শুরু করছি একটা গাভীর থেকে শুরু করছি, সেটা হচ্ছে এই গাভীটায়, এটা দিয়েই আমি শুরু করছি।
হুম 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 হুম
তো একটা থেকে উনি শুরু করতে পারবে, সমস্যা নেই।
সমস্যা নেই। জায়গায় আমরা থেমে গেলাম যে একটা গাভী ওটা 22 লিটার দুধ দেয়, 1100 টাকা দেয়, আর 600 টাকা লাভ হয় আপনার খরচ বাদ দিলে, তাই তো?
জি জি, এটা সবসময় হবে না, এটা বাচ্চা দেওয়ার প্রথম দিন থেকে শুরু করে 3 মাস দুধের ইয়েটা বেশি থাকে।
এটা সবসময় হয়? কখন কখন হয়? আচ্ছা, তারপর যখন হিট হয়
তারপরে হিট হওয়ার পরে দুধ একটু একটু কমে আসে।
হুম হুম
তো এই যে 22 লিটার দুধ সবসময় হয় না, হয়তো 6 মাস পর্যন্ত আস্তে আস্তে 3 মাসে 22 লিটার দুধ থাকবে, তারপরে যা কমে যাবে, ধীরে ধীরে কমতে থাকবে।
সবার শেষে হুম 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 কত কমবে?
তারপরে যা কমবে হয়তো 5 লিটার, তারপরে হয়তো বা গাব যখন আরো চাপ দেবে
মানে ড্রাই হওয়ার আগে কত লিটার হয়?
তখন হয় হলো 8 লিটার,
8 লিটার। তাহলে তখন তার ওই 550 টাকা খরচ হয় না, না 500 টাকা খরচ হয় না, তখন খরচ কেমন হয়?
না 500 টাকা খরচ হয় না, তখন খরচ একটু কম হয়।
তার মানে গড়ের উপর লাভটা থেকেই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তখন দেখা যাচ্ছে মানে এই 600 টাকা এখন থাকতেছে আমাদের, ওই সময় যা হয়তো থাকবে না অত। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমার সেই গরুটা হয়তো এখন যদি 500 টাকা খরচা করি, ওই সময় 300 দেওয়া হবে।
হুম হুম।
যেহেতু দুধের প্রোডাকশন কমে যাবে,
আর যখন বেশি দিচ্ছিল সেই টাকা দিয়ে অন্যান্য গাভীর খাবারটাও হয়ে যায়, তাই তো?
অন্যান্য খাবার হয়ে যাচ্ছে।
তার মানে দুধের খরচ দেখে আপনার গাভী
আমাদের একটা গাভী দিয়ে আরো দুইটা গাভী ইয়ে করা যাচ্ছে,
আচ্ছা পালন করা যাচ্ছে, তাই তো?
পালন করা যাচ্ছে।
তাহলে আপনি, আমরা যদি এভাবে হিসাব করি তাহলে বছর শেষে আপনার কেমন আসে এই খামার থেকে?
বছর শেষে একটা গাভী যদি হিসেব করা হয়, এখানে দেখা যাচ্ছে দুধ যেগুলো ওই যে 22 লিটার হচ্ছে সর্বশেষ পর্যন্ত যদি 8 লিটারও থেকে যায়, হ্যাঁ তাহলে তো আর সমস্যা না, 12 মাসেই তো বাচ্চা দিয়ে দেয়, এটা দুধ থাকে না, শুধুমাত্র 2 মাস দুধ থাকবে না।
হুম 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 হুম
তো 2 মাস যদি দুধ না থাকে তাহলে এই যে আমাদের যে 22 লিটারে 1100 টাকা 600 টাকা থেকে গেল, এখান থেকে 2 মাস থেকে কিছু ব্যয় করা হলো।
হুম হুম হুম
তারপরে দেখা যাচ্ছে এই 10 মাস পরে এর বাচ্চাটা 1 লক্ষ টাকা। তো আমরা দুধের টাকাটা ধরবো না, কিন্তু ধরবো, টার্গেট করতে হবে শুধু বাচ্চাটাকে, এই বাচ্চাটা আমার লাভ।
হুম হুম হুম।
এখন যে কয়টা গাভী থাকবে প্রত্যেকটারই শুধু এই বাচ্চাটার হিসাব করতে হবে যে বাচ্চাটা আমার লাভ হবে।
আচ্ছা, এরকম। আচ্ছা, তাহলে বাচ্চা আপনার কয়টা বাচ্চা আসে বছরে?
এখন আমার গাভী আছে 9টা, বছরে 9টা আসতেছে।
হুম হুম। একটা বাচ্চাকে আমি মাইনাস করলাম কোনো কারণে,
কোনো কোনো কারণে অ্যাক্সিডেন্ট তো হতেই পারে, হয়তো বা একটা বাদ, দুটোই বাদ দিলাম, তাও তো আমার 7টা থাকবে 9টার মধ্যে।
হুম হুম, হতেই পারে। আচ্ছা, তাহলে কত 7টায় কত আসবে?
7টা তাও গরিমানা হিসেবে 7 লাখ পার ছাড়া কম না।
আচ্ছা, 7 লাখ যদি আপনার এইভাবে আসে এক বছরে, তাহলে আপনার মাসে কত আসে? তাহলে একটা সময় 58,000 টাকা পার হয়ে যায়। আমরা সেখানে ভাবছি আপনার 50,000 টাকা হয় না?
হ্যাঁ, আমি ব্রাকে যে দুধ দিই বর্তমানে 5টা 6টা গাভী থাকলে দেখা যায় মাসে আমার 60 থেকে 65 হাজার টাকা টাকা আমি পাই মাসে।
হয়তো। আর দুধের টাকাতে শুধু খামার চলে এমনটা তো না, গরুর তো আপনার সংসার চলে, তাই না?
হ্যাঁ, সংসারে চলে, সংসার বছর শেষে এই যে এই টাকাটা আসে।
তারপর বছর শেষে এই টাকাটা আসে, তাহলে লাভ কত হচ্ছে প্রতি মাসে? আয় আপনার ধরেন চাকরি করলে আপনি কত পেতেন,
চাকরি চললে কতই পাবো এখন তো সর্বোচ্চ 25,000 টাকা পাবো আমি।
আর এখন?
আর এখন দেখা যাচ্ছে আমার 25,000 টাকা যদি আমি মাসে পাই, তাও দেখা যাচ্ছে মাসে খাওয়া দাওয়া সবকিছু মিলে 10,000ও টিকতে চায় না সাপোজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার এই যে dairy farm এ যে আছে, আমার যদি মাসে কোনো কিছু যদি নাও থাকে, আমি বছরে যদি 7টা বাচ্চা পাই, তো আমার 7 লাখ টাকা এটা থাকবেই মাস।
আচ্ছা, তারপর আমি সেটা কেটে কুটে 6 লাখ টাকা ধরলাম, তাও আপনার কিন্তু 50,000 টাকা প্রতি মাসে থাকে।
6 লাখ টাকা, 50,000 টাকা তাহলে মাসে থাকতেছে, তাই না?
চাকরি করলে আপনার একটা স্ট্যান্ডার্ড মানে শার্ট প্যান্ট পরে ঘুরে বেড়াতেন, কিন্তু এই জায়গাটায় আপনি একটা খামারি, এ থেকে আপনি হীনমন্যতায় ভোগেন কেন?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় না, আমি ওটার মধ্যে ভুগি না।
ভুগবেন কেন আপনি তো?
আমি কেন ভুগবো? মানে চাকরির থেকে আমি অনেক ভালো আছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, চাকরি করে হয়তো আমি মাস শেষে বেতন পাবো, হ্যাঁ, আর ওই যে টাকা দেবো, এর মধ্যে টাকা শেষ হয়ে গেলে ফের টেনশনে থাকবো, এই টাকা কখন পাবো কি সমাচার।
হুম হুম হুম,
আমার প্রতিদিন আল্লাহ রহমতে মনে করেন যে 4,000-এর ঊর্ধ্বে দৈনিক টাকা আসছে। আসলে বাংলাদেশে যে জনসংখ্যা আছে তাতে শুধু সরকারের দোষ দিলেও চলবে না যে আমরা লেখাপড়া করছি সরকার চাকরি দিচ্ছে না, এটা বললেও তাদের ভুল ধারণা।
দুধ থেকে। হুম হুম
নিজেরও কিছু পড়াশোনা করে মেধা তো অবশ্যই অর্জন করতে হবে।
হুম
যেমন আমি উদ্যোগ নিছি, চাকরি হয়নি, আমি মানে নিজেই ইয়া নিছি, যে বলে উদ্যোগ নিছি যে আমি খামার করবো।
হুম হুম
তো আমি মনে করি কেউ যদি এই ধরনের উদ্যোগ নেয়, শুধু খামারে না, যে কোনো আরো অনেক অনেক উদ্যোগ আছে, এই যুবকেরা যদি এটা এই উদ্যোগগুলো নেয়, শুধুমাত্র চাকরির পিছনে না যায়, তো আমি মনে করি এইভাবে সফল হতে পারবে, চাকরি লাগবে না ইনশাল্লাহ।
হুম হুম হুম। তাহলে এরকম। আচ্ছা, আপনি কি জানেন যুব উন্নয়ন অধিদপ্তর নামে একটা সরকারি অধিদপ্তর আছে?
হ্যাঁ, এটা আমি অবশ্য শুনেছি, কিন্তু আসলে কি কি কাজ ওখানে আসলে যাওয়া হয়নি।
কিন্তু কি কাজ?
হ্যাঁ, এই জিনিসগুলো আমি হ্যাঁ
সুপ্রিয় দর্শক, এই ফাঁকে আমি সবাইকে বলতে চাই যে যুব উন্নয়ন অধিদপ্তর গোটা দেশের 18 থেকে 35 বছর বয়সের সকল যুব এবং যুব নারীকে টাকা পয়সা ছাড়া ফ্রি প্রশিক্ষণ দিয়ে থাকে বিভিন্ন বিষয়ে। তার মধ্যে গবাদি পশু পালন একটা, মৎস্য চাষ, ডেইরি পোল্ট্রি farm সহ আরো অনেক বিষয়ে। আপনারা যদি মনে করেন যুব প্রশিক্ষণ কেন্দ্রে গিয়ে অথবা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় যুব উন্নয়ন অধিদপ্তর আছে বা অফিস আছে, সেই অফিসে গিয়ে যোগাযোগ করবেন। আপনি অবশ্যই মানসম্মত প্রশিক্ষণ পাবেন এবং দক্ষ যুবকের রূপান্তর হবেন। আর দক্ষ মানুষই হচ্ছে বা দক্ষ যুব এবং যুব নারী হচ্ছে এদেশের সম্পদ। আর এদেশে শান্তি সমৃদ্ধি বিনির্মাণ করতে হলে অবশ্যই দক্ষ যুবকের প্রয়োজন, আপনার প্রয়োজন। আপনি প্রশিক্ষণ দিন প্রয়োজন হলে। তো ভাই, আপনার সঙ্গে অনেক কথা বললাম, ভালো লাগলো। আর আপনার প্রতি কৃতজ্ঞতা যে আপনি আপনার খামারের সকল তথ্য আমাকে দিয়ে দিলেন আর 10টা যুবকের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
জি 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 জি
আমি এই জন্য আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর পাশাপাশি আপনি এই খামারে তো আপনার বাবাও হেল্প করেন।
জি, বাবা আছে, মা আছে, হ্যাঁ
হ্যাঁ, তা আছে। আমার বাবার সঙ্গে 1 মিনিট কথা বলবো একটু। আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
ঠিক আছে, ওকে।
আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা,
তো ওই যে আপনার ছেলের খামারে আসছি, আর ছেলে মানে তো আপনার, আপনার মানে তো ছেলে, তাই তো?
আচ্ছা, তাই তো
তো আপনার ছেলে এই যে পড়াশোনা করার পর এই যে খামার করতেছে, চাকরি বাকরি করতেছে না বা প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়াচ্ছে, এটা আপনার খারাপ লাগে নাকি?
বাবা।
বলেন।
খারাপ বলে কিছু না বাবা, আমার ছেলেটা মনে করেন যে এই চাকরি ব্যাপারে এক জায়গাতে আমি 7 লাখ টাকা দিছিলাম।
হুম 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 হুম
7 লাখ টাকা দেওয়ার পর মনে করো যে ওই যারা চাকরিটা দেওয়ার কথা তারা 2 নম্বর কার্ড দিছিল।
হুম হুম
2 নম্বর কার্ড যখন দিল তখন চাকরি তো দূরের কথা, মানে অনেক কিছু ঝামেলা হয়ে গেল। একটা প্রোগ্রাম নিল কি বিদেশ চলে যাবে।
আচ্ছা আচ্ছা।
বিদেশ যাওয়ার জন্য করে মনে করেন যে প্রোগ্রাম নিল। তো আমি বসে বেটা ছেলে বুঝাইলাম যে বাবা তুই বিদেশ যাস না, বিদেশ গেলে 5 লাখ 6 লাখ টাকা খরচ হবি, তো অর্থ ওই টাকাটা দিয়ে আমি বিদেশি গরু তো কিনে দিচ্ছি, কিনে আস্তে আস্তে কিনে দিয়ে গরুর ফার্মটা তো বড় করে দেই, আল্লাহর বিদেশের চা আমার এটাতে ইনশাল্লাহ তোর দিন পথ চলে যাবে।
হুম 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 হুম। তার চেয়ে বিদেশ গেলে যেরকম থাকতো তার চেয়ে ভালো আছে না খারাপ আছে?
বাবা বিদেশের চা অনেক ভালো আছে, আল্লাহ খুব সুখে শান্তি আছে, নিজের বাড়ি নিজের ঘর মনে করেন যে পয়সা কামাই করার ব্যবস্থা করছি। তো তাহলে এটা এর আর সুখ আছে, এর চেয়ে সুখ আছে কন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। না না বাবা, না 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 না।
তো বাবা তাহলে মনে করেন যে ওটা যে তুলে দিছি, বিদেশ যায় কত কষ্ট করতেছে, পড়ার কর্ম করবি আর নিজের কর্ম করতেছে, নিজের ঘরে শুতে ঘুম পাড়তেছে, কত ভালো।
হ্যাঁ, তো বাবা খুব ভালো লাগলো আপনার কথা, আপনার আবেগপ্রবণ কথা আমারও আসলে বুকে একটু ধাক্কাই দিল। কারণটা হচ্ছে কি, আসলে আমাদের দেশের অনেক ছেলে মেয়েরাই টাকা দিচ্ছে, খোয়া যাচ্ছে, বিদেশ যাচ্ছে, কষ্ট করছে, কিন্তু আবার অনেকে ফিরে যাচ্ছে, আবার মারা যাচ্ছে, তাই না? সমুদ্র পথে গিয়ে মারা যাচ্ছে।
হ্যাঁ মারাও যাচ্ছে, হ্যাঁ কত বিপদ আপদ।
কিন্তু আপনার ছেলে তো ভালো আছে, কিন্তু আপনার ছেলে তো ভালো আছে।
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছে,
হ্যাঁ, আপনার ছেলের এই এলাকায় একটা সুনাম আছে যে সে নিজের শ্রম দিয়ে সে মাসে কমপক্ষে হলো 50,000 টাকা ইনকাম করে।
ইনকাম করতেছে, হ্যাঁ এটা ইনশাআল্লাহ সেবা।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনি ভালো থাকবেন, আর আপনার ছেলে সহ আমাদেরকেও একটু দোয়া করবেন যেন আমরাও ভালো থাকতে পারি।
আর দোয়া করবো না কেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।